আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগ গত দেড় দশকের বেশি সময় ধরে পুলিশকে যেভাবে দলীয়করণ করেছে, এই দলীয়করণের ফলশ্রুতিতে আজকে আমরা জুলাই গণঅভ্যুত্থানে পুলিশের বিতর্কিত কর্মকাণ্ডগুলো আমরা দেখতে পেয়েছি এবং শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য হাসিনা এবং আওয়ামী লীগ পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে, পুলিশকে স্ট্রিট সোলজার্স হিসাবে রাস্তায় নামিয়ে দিয়েছে এবং ছাত্র নাগরিকের উপরে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে। এবং এই যে পুলিশের এই বিতর্কিত ভূমিকাটির কারণে আজকে আস্থার সংকটে সমগ্র পুলিশ বাহিনী পড়েছে। এবং আপনারা আরও জানেন যে গুটি কয়েক ছাত্রলীগের যে ক্যাডারদেরকে আওয়ামী লীগ নিয়োগ দিয়েছিল পুলিশে, সেই সব ছাত্রলীগের গুটি কয়েক সদস্যের, পুলিশ সদস্যের ব্যক্তি স্বার্থের কারণে সমগ্র পুলিশ বাহিনী কিন্তু এই আওয়ামী লীগের দলদাস হিসেবে গত দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যার সাথে জড়িত হতে বাধ্য হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা বারবার করে বলছি যে সমগ্র সব পুলিশ অফিসারই কিন্তু বেনজির কিংবা হারুন নয়, আমাদের সব পুলিশ অফিসার কিন্তু এমন নয়। সেই জায়গা থেকে এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এটি পুলিশের দায়িত্ব, মানুষের অনাস্থা, তারা যে কারণে তারা হচ্ছে মানুষের অনাস্থার কারণ হয়েছে, এখন তাদেরকে কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে তারা ছাত্র নাগরিকের পুলিশ এবং ছাত্র জনতার পুলিশ। ছাত্র নাগরিকের তারা এসে গত পনেরো বছরের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে পুলিশের সাথে মানুষের একটি দূরত্ব তৈরি হয়েছে, ছাত্র নাগরিকের দূরত্ব তৈরি হয়েছে। এখন পুলিশ দায়িত্ব নিয়ে এটিকে সংশোধন করতে হবে। পুলিশ দায়িত্ব নিয়ে ছাত্র নাগরিকের সাথে নিয়ে ছাত্র নাগরিকের সাথে পুলিশ হচ্ছে তার যে বিতর্কিত কর্মকাণ্ডগুলোর যেই সেগুলোর হচ্ছে উত্তরণ ঘটাতে হবে। সেজন্য পুলিশ যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মানুষের আস্থা অর্জনের জন্য পুলিশের মধ্যে যে মেন্টালিটি তৈরি হয়েছে, আজকে আমরা দেখেছি বেনজিরকে বক্তব্য দিয়েছে যে নব্বই শতাংশ পুলিশ হচ্ছে আওয়ামী লীগের পুলিশ। মানুষের আস্থা অর্জনে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে যে এই ফেসিবাদী আওয়ামী লীগ দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে মানুষের মানবিক মর্যাদা নষ্ট করেছে, মানুষকে যে ন্যূনতম যে হিউম্যান ডিগনিটি রয়েছে সেটিরও স্বীকৃতি দেয়নি। সেই জায়গা থেকে আপনারা এটি নিশ্চিত করতে হবে যে আওয়ামী লীগ যে ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আপনাদেরকে সাথে জড়িয়ে সেখানে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছে, সেই জায়গায় আপনারা আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াতে আওয়ামী লীগকে গ্রেফতার করার মধ্য দিয়ে এবং আওয়ামী লীগকে প্রতিহত করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে আপনারা যদি গ্রেফতার করেন, আওয়ামী লীগের যেই আইন বহির্ভূত, বিধি বহির্ভূত যে ধরনের কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলোতে আপনারা ছাত্র নাগরিকের সাথে নিয়ে আপনারা আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে আপনারা দৃশ্যমান ভূমিকা রাখেন, তাহলেই ছাত্র নাগরিকের যেই আস্থাটি রয়েছে সেই আস্থাটি ফিরে আসবে। আমরা আবারও বলছি, আমরা পুলিশকে প্রতিহিংসার কোনো প্রতীক বানাতে চাই না। আওয়ামী লীগ আপনাদেরকে পুলিশের ছাত্র নাগরিকের বিরুদ্ধে সমগ্র পুলিশকে ছাত্র নাগরিক নাগরিকের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। সুতরাং এটি এখন আপনাদের কাজ যে আপনারা ছাত্র নাগরিকের যে প্রত্যাশার প্রতিফলন আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে ঘটাবেন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যদি মনে করে থাকেন ছাত্র নাগরিকের আপনাদের কাজে সহযোগিতা করতে পারে, আমরা সামাজিকভাবে আপনাদের কাজে আমরা সহযোগিতা করব।
অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পাঁচই অগাস্টে যে তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, সেই তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান সেটি ইতিহাসে সবসময় আমাদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। কিন্তু পাঁচই অগাস্টে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান রয়েছেন সর্বজন শ্রদ্ধেয় জেনারেল ওয়াকার সাহেব বলেছিলেন যে দেশের পরবর্তী আইন শৃঙ্খলার যে পরিস্থিতি স্বাভাবিকীকরণের ক্ষেত্রে ওনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া সত্ত্বেও আমরা ফিল্ড লেভেলে দৃশ্যমান এটির প্রয়োগ দেখছি না এবং আইন শৃঙ্খলার পরিণতি পরিণতি যদি ক্রমশ অবনতি হতে থাকে তাহলে আমরা যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের বিষয়টি ভাবছি, ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের অপেক্ষায় রয়েছি, আমরা রিফরমেশনের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রের পথে যে আমরা উত্তরণের দিকে যাচ্ছি সেটি আমাদের ব্যাহত হবে। সেজন্য আমাদের সেনাবাহিনীর প্রতি আহ্বান থাকবে প্রান্তিক পর্যায় থেকে সমগ্র বাংলাদেশে আপনাদের দৃশ্যমান আমরা পদক্ষেপ আপনাদের দেখতে চাই এবং আইন শৃঙ্খলা স্বাভাবিকরণের ক্ষেত্রে ছাত্র নাগরিককে সাথে নিয়ে আমরা এই নিশ্চয়তা দিচ্ছি, আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা ছাত্র নাগরিকদের সাথে নিয়ে আপনারা আপনাদের যে পদ পরবর্তী পদক্ষেপ রয়েছে আইন শৃঙ্খলা স্বাভাবিকীকরণের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা দৃশ্যমান পদক্ষেপ নেবেন এবং আপনাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটি দৃশ্যমান আমরা প্রয়োগ দেখতে চাই। এবং আমরা দেশের সাধারণ মানুষকে বলতে চাই যে দেশের সেনাবাহিনী, পুলিশ এটি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান, তারা আমাদের প্রতিযোগী নয়, এই সংস্থাগুলো আমাদের সহযোগী এবং বিদেশি ইন্ধনে বিদেশ থেকে বা আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সবসময় চাইবে এই প্রতিষ্ঠানগুলো যদি দুর্বল হিসেবে প্রমাণিত করা যায় তাহলেই আমাদের বাংলাদেশের বা আমাদের এই যে ভূখণ্ড ভূখণ্ডের দখলদারিত্বের ক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ দখল দখলের ক্ষেত্রে আমাদের যে পার্শ্ববর্তী দেশের যে প্রভাব তত বেশি বিস্তার করতে পারবে। সেজন্য আমাদের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে এবং প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করার ক্ষেত্রে যত ধরনের ষড়যন্ত্রই আওয়ামী লীগ থেকে করা হোক না কেন সেগুলো আমরা অবশ্যই সেগুলোর বিরুদ্ধে আমাদের সবসময় আমাদের সর্বাবস্থান থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের প্রতি আহ্বান থাকবে যে আওয়ামী লীগীকরণ করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, সেই জায়গা থেকে আপনারা সেই জায়গার মনস্তাত্ত্বিক উত্তরণ আপনাদেরকে ঘটাতে হবে এবং এটি আপনাদের মনস্তাত্ত্বিকভাবে এটিকে আপনাদেরকে ঘট বা এই এই জিনিসটিকে আপনাকে অ্যাকনোলেজ করতে হবে যে আমরা ফেসিবাদ উত্তর বাংলাদেশে আমরা বসবাস করছি এবং এই পোস্ট যে এই রেজিম সিচুয়েশনে আপনাদেরকে ছাত্র নাগরিককে সাথে নিয়েই পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল হোক, আমরা চাই।
এটা হয়েছিল যে আমরা শূন্য শাহবাগ, দশটা বাজে শাহবাগ মোটামুটি একটা নিস্তব্ধ একটা পরিবেশ, ইন্টারনেট খুব সম্ভবত শাটডাউনে চলে যায়, আর্মির সাথে নেগোসিয়েশন হচ্ছে, তারপরে হচ্ছে মোটামুটি একটা ধরনের নিস্তব্ধতা বিরাজ করছিল তখন, টান টান উত্তেজনা, কোথায় কি হয়। এবং সেখানে সর্বপ্রথম আমরা যেটা খবর পেয়েছি ডিওএইচএস থেকে, ডিওএইচএস থেকে হচ্ছে প্রথম হচ্ছে একটা মিছিল বেরিয়ে যায় আর্মির ব্যারিকেড ভেঙে। পরবর্তীতে হচ্ছে উত্তরা থেকে যেই যে মিছিলটা সেটা হচ্ছে ভেঙে যায়। তারপর হচ্ছে যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ছাত্র নাগরিক রাস্তায় নেমে আসে এবং আমাদের যেই ফেসিস্ট একটা গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্টের আমরা পতন ঘটাতে সক্ষম হই। এবং এই পাঁচই অগাস্টের জন্য যে জীবনের বিনিময় মূল্য দিতে হয়েছে আমাদেরকে, আমার প্রচুর পরিমাণ জীবনের বিনিময় মূল্য দিতে হয়েছে পাঁচই অগাস্টের জন্য। আমি আপনি দেখেন এটা গোজবাম হয়ে আমাদের যে এই পাঁচই অগাস্টের বিষয়টা, মানে আজকে এক মাস চলে গিয়েছে, আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল এক মাসের মধ্যে। আহ এই এক মাসে আমরা দেখেন মোটামুটি পাঁচই অগাস্ট থেকে আজকে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত একটা দিনও দেখেন ত্রিশ দিনে অন্তত আমাদের আহ তিনশো বা তারও বেশি আন্দোলন হয়েছে বিভিন্ন ইস্যুতে। গত ত্রিশ দিনে প্রত্যেক দিনই কোনো না কোনো ইস্যুতে আন্দোলন হয়েছে, মানুষ আসছে, মানুষ রাস্তায় কথা বলছে। তো এই যে রাষ্ট্র এতদিন পর্যন্ত ঝেঁকে বসেছিল, রাষ্ট্র এতদিন পর্যন্ত যে একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল এবং রাষ্ট্রটা আমাদের দেখতে যেমন মনে হচ্ছিল আসলে যে রাষ্ট্রটা তেমন না, গত এক মাস সে সেটা প্রমাণিত হয়েছে। এই যে মানুষ রাস্তায় নেমে আসছে, মানুষ প্রবলেম নিয়ে কথা বলছে, তাদের দাবি নিয়ে কথা বলছে, গত ষোলো বছর পারতো না। তো এই ব্যাপারটা হচ্ছে কি, গত ষোলো বছর ধরে আমাদেরকে দেখানো হয়েছে রাষ্ট্র হচ্ছে খুবই সেফ অ্যান্ড সাউন্ড, মানে রাষ্ট্রটা হচ্ছে খুবই সেফ অ্যান্ড সাউন্ড, খুবই সেফ অ্যান্ড সাউন্ড, কোনো প্রবলেম নাই, কিচ্ছু নাই, কেউ দাবি নিচ্ছে না, দাবি নিয়ে কথা বলছে না। কিন্তু যখন এই সরকার পড়ে যায় আমরা দেখলাম যে মানুষ রাস্তায় দাবি নিয়ে আসছে, প্রত্যেকটা সেক্টর, মানে মানে প্রত্যেকটা সেক্টর, মানে শুধুমাত্র যে আপনার শুধুমাত্র ছাত্র নাগরিকদের দাবি ব্যাপারটা না, প্রত্যেকটা সেক্টর, আপনার শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, চিকিৎসা, তারপরে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা, প্রাইমারি স্কুলের শিক্ষকতা, যতগুলো সেক্টর রয়েছে প্রত্যেকটা সেক্টর থেকে আমরা দেখছি যে রাস্তায় নেমে আসছে দাবি নিয়ে এই ত্রিশ দিনের মধ্যে। তো এই ব্যাপারটার মধ্যে না একটা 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 আমি যদি খুবই খুবই কি বলা যায় ক্রিটিক্যালি এই ব্যাপারটাকে দেখতে চাই, সেটা হচ্ছে যে গত ষোলো বছর তারা কথা বলতে পারতো না। গত ষোলো বছর ধরে দেখানো হয়েছিল পর্দায় যে আমাদের দেশে কোনো প্রবলেমই নেই, একদম সবকিছু হচ্ছে উন্নয়নের জোয়ারে ভেসে যায়। এই ত্রিশ দিনে আমাদের এই সবকিছুকে উন্মুক্ত করে দিয়েছে যে না, যেভাবে দেখানো হচ্ছে আমাদের দেশটা যেমন আর বর্তমানে আমাদের দেশটা যেমন, এই দুটার মধ্যে বিস্তর ব্যবধান রয়েছে। আমাদের চ্যালেঞ্জগুলোকে সামনে এনে আমাদের রাষ্ট্রের সমস্যাগুলো আমাদের সামনে প্রকাশ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সামনে।
তো এই পুরো সময়টার মধ্যে না আমরা বেশ কিছু সংকট, জাতীয় সংকট আমরা উত্তরণ করেছি। আমরা প্রথমত যেই সংকটটি আমরা উত্তরণ করেছি সেটা হচ্ছে দেখেছি আমরা সামাজিক অরাজকতা সৃষ্টি হয়েছিল আন্দোলন পরবর্তী ইমিডিয়েট একটা ইফেক্ট যেটা ছিল। আমরা দেখেছি ডাকাতের আক্রমণ বেড়ে গিয়েছিল, বিভিন্ন যারা লুটতরাজ চলেছিল, সংখ্যালঘুদের উপরে হামলা হয়েছিল, আমাদেরকে নাগরিক এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য অতি উৎসাহীরা বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে সেখানে হচ্ছে আক্রমণ চালিয়েছিল। এই ঘটনাগুলো হয়েছে, কিন্তু এই সংকটটি আমাদেরকে এটিরও স্পষ্ট বার্তা দেয়, সংকট আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করেছিল। কিভাবে ঐক্যবদ্ধ করেছিল? দেখেন, যখন সাম্প্রদায়িক হামলাগুলো হয় সেখানে মন্দিরের বাইরে আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা পাহারা দিয়েছে। যে এই যে দেখেন একটা এই যে হারমোনিয়াস একটা সিচুয়েশন, এই যে একটা কমিউনিয়াল হারমোনি, একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতির যে চিত্রটি, এটি কিন্তু আমরা প্রিভিয়াস আপনি যেই অ্যারেনাতেই যান না কেন, যেই গভর্নমেন্টের টেনিউরে যান না কেন, এই কমিউনিয়াল হারমোনির এত সুন্দর এক্সাম্পল, এত ভিজুয়াল ডেমনস্ট্রেশন আমরা কখনোই কিন্তু আর দেখিনি। তো এই যে আমাদের সংকটটি এসেছে, কমিউনিয়াল মাইনরিটির উপরে হামলা হয়েছে, তখনই আবার আমরা সবাই একসাথে আবার দাঁড়িয়েছি, আমাদের মন্দির পাহারা দিয়েছি, মসজিদ পাহারা দিয়েছি, যারা হচ্ছে মাইনরিটি রয়েছে তাদের বাড়ি পাহারা দিয়েছি, এবং দলমতের ঊর্ধ্বে উঠে আমরা দেখেছি যে সবাই একসাথে হয়েছে। এর পরবর্তীতে যে প্রবলেমটি হলো সেখানে আমরা দেখলাম যে আমাদের দুর্যোগ হয়েছে, বন্যা হয়েছে। এই বন্যাটি আমাদের সম্প্রীতির, জাতীয় ঐক্যের আরো একটি অনন্য উদাহরণ। আমরা যখন এই বন্যাটি হয়েছে, পূর্বের সময় কি হতো, মানুষ সরকারের প্রতি আস্থা রাখতো না, কিন্তু আমরা আবার দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আস্থা রেখে এবং ছাত্র নাগরিক নিজ উদ্যোগে কিভাবে বিভিন্ন জায়গায়, কিভাবে যে টিএসসিতে, বিশেষ করে টিএসসিতে আমরা দেখেছি সবাই একসাথে রাস্তায় নেমে আসছে, সবাই তাদের যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী কিন্তু তারা রাস্তায় নেমে আসছে। তারা হচ্ছে ত্রাণ সংগ্রহের যেই একটা এক্সাম্পল প্রতিষ্ঠিত হয়েছে সেটি হচ্ছে আমাদের জাতীয় ঐক্যের একটা অনন্য এক্সাম্পল। সেখানে ধর্মীয় মতামত প্রাধান্য পায়নি, সেখানে হচ্ছে কালচারাল মতভেদ প্রাধান্য পায়নি, সেখানে হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস প্রাধান্য পায়নি, পলিটিক্যাল আইডিওলজি প্রাধান্য পায়নি, সেখানে চিন্তা জগতের বিভিন্নতার প্রাধান্য পায়নি। রাদার সেখানে সবাই একটা পরিচয়ে এই জাতীয় সংকটটা মেনে নিয়ে সেটাকে আমরা প্রতিরোধ করার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আমরা চেষ্টা করেছি। দেখেন, এই যে ছাত্র নাগরিকের যে ঐক্যটা, এই ঐক্যটা কিন্তু আমরা টিএসসি তে একটা খুব বাস্তব একটা এক্সাম্পল আমরা দেখেছি।
তারপরে আমাদের যে ছাত্র নাগরিকের যে একটা ঐক্যের পরবর্তী যে এক্সাম্পলসটি, সেটা হচ্ছে আনসার যখন আমাদের একটি ঘটনা ঘটালো, ক্রমানুযায়ী অনেকগুলো ঘটনা ঘটাতে চেয়েছে, তখন আনসারকে প্রতিরোধ করার জন্য আমরা দেখেছি ফেসিস্ট সরকার বিভিন্ন রূপে আবার হচ্ছে ব্যাক করতে চেয়েছে, বিভিন্ন রূপে ব্যাক করতে চেয়েছে ফেসিস্ট সরকার। কখনো কখনো দেখবেন আপনি কমেন্ট সেকশনে কিছু কিছু কমেন্ট আসে যে এরকম দেখা যায় কমেন্ট সেকশনে লিখে যে এত সুন্দর সাজানো গোছানো দেশটা ধ্বংসের জন্য তোমরা দায়ী থাকবা। তো এই কমেন্টটা রিপিট হয়ে থাকে, রিপিট মানে আফসোস লীগ, এটা একটা নতুন একটা নাম আফসোস লীগ, তারা আফসোস করছে এখন। এই কমেন্ট লীগ মানে ওই ফেসিস্ট গভর্নমেন্ট আফসোস লীগ হয়ে আবার ফিরে আসছে কমেন্টে কমেন্টে। ইভেন মানে আমি না মাঝে মাঝে ওদের জন্য আমার খুব মায়া হয়, মানে সিরিয়াসলি খুব মায়া হয়। এই কারণে মায়া হয়, সেটা হচ্ছে যারা ক্রিয়েটিভ নিজে একটা কিছু লিখবে সেটাও লিখে না। ওই আগে যেভাবে বড় ভাইয়ের পাচারতো, ওই বড় ভাই একটা স্ট্যাটাস দিল সেটাকে হচ্ছে কমেন্ট করে করে দিত, ঠিক একইভাবে কপি পেস্ট করে করে দিত, ঠিক একইভাবে ওই কমেন্টটা এখন কপি পেস্ট করে করে চালাচ্ছে। তো আল্লাহ যদি কপি পেস্টের মানে সরি মানে তোমার এই কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো, মানে কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো তাহলে আফসোস লীগের আসলে খুব ঝামেলা হয়ে যেত। ওরা নিজে যে দুটো সেন্টেন্স লিখবে, মানে দুটো সেন্টেন্স লিখে দুটো সেন্টেন্সের মিনিংও স্পষ্ট হয় না, মানে বড় ভাই লিখছে ওইটাকে কপি পেস্ট করে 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 কমেন্ট করে যায়। তো এই আফসোস লীগ হয়ে সর্বশেষ হচ্ছে এই ফেসিস্ট সরকার। এখন ফেসিস্ট সরকারের বর্তমান অবস্থানটা হচ্ছে আফসোস লীগ। আমরা যদি দেখি মানে ফেসিস্ট সরকার কয়েকটা লীগ হয়ে ফিরে আসতে চাইছে, এর মধ্যে ফেসিস্ট সরকারের বর্তমান অবস্থান, বর্তমান স্ট্যাটাস হচ্ছে আফসোস লীগের মধ্যে এসে পৌঁছাইছে, এবং পরবর্তীতে আসলে দেখা যাবে যে আসলে তারা কোন লীগে গিয়ে ঠেকে। What ever, যত লীগ হয়েই ফেসিস্ট সরকার রাস্তায় ফিরে আসতে চেয়েছে, ওকে ওকে যত ভাবে ফিরে আসতে চেয়েছে, আমরা ঠিক ততভাবেই ছাত্র নাগরিক ঐক্যের মধ্য দিয়ে আমরা সেই ফেসিস্ট সরকারের যত ধরনের হচ্ছে লিগেসি রয়েছে সেটিকে আমরা প্রতিরোধ করতে পেরেছি। অর্থাৎ সর্বক্ষেত্রে আমরা হচ্ছে ছাত্র নাগরিকের ঐক্যকে আমরা স্পষ্ট করতে পেরেছি, যেটি হচ্ছে আমাদের জাতীয় অর্জন। আমি মনে করি এখনো পর্যন্ত আমাদের জাতীয় অর্জন হচ্ছে আপনার আহ এই যে ছাত্র নাগরিকের ঐক্যটি ধরে রাখা। আচ্ছা, একজন একটা কমেন্ট করছে, ইয়েস আফসোস লীগ, এবং এদের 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 সর্বশেষ অবস্থান, এদের সর্বশেষ অবস্থান এরা আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে। কারণ আপনি দেখেন, এবং আপনাদেরকে একটা মানে মজার বিষয়, ওদের সাথে আর্গুমেন্টে যাওয়ার প্রয়োজন নাই, কোনো আর্গুমেন্টে যাওয়ার প্রয়োজন নাই। যে কমেন্টে ওরা এই ধরনের কমেন্ট গুলো যখনই করবে সাথে সাথে সহমত ভাই, সহমত ভাই, জি ভাই, ঠিক বলছেন ভাই, শেষ, আর কোনো ধরনের কিছুই নাই। আচ্ছা, একজন লিখছে যে অ্যাডভোকেট ইমন সাহেব পালানোর পথ খুঁজে পাবে না। আচ্ছা, পালাইতেছে কি? মানে আমরা কি পালাইতেছি? রাদার আমরা পালাইতে বাধ্য করছি। মানে পালায় কখন ভাই, আপনার মাথার মধ্যে কিছু আছে কিনা দেখেন। পালানোর পথ খুঁজে পাবো না, তো পালানোর আমরা পালাইতে যাবো কেন?
আমরা তো পালাইতে বাধ্য করছি এবং পালায় চলে গেছে, এটা তো আপনারা দেখছেন সামনে, তাই না? আচ্ছা, আরেকটা যে নির্যাতন, ফাইন, ওকে ফাইন, এগুলো আমরা মানে অ্যাকসেপ্ট করি, ফাইন। একটা জিনিস দেখেন, এখন বর্তমানে আজকের জায়গায় দাঁড়িয়ে আপনি দেখেন পাঁচই আগস্টের এই সময়টায় এই সময়টায় মোটামুটি হচ্ছে আমাদের কাছে খবর আসা শুরু হয়েছিল যে শেখ হাসিনার পতন ঘটবে। তো শেখ হাসিনার পতন ঘটানোর জন্য আমাদের কিন্তু ইউনাইটেড থাকতে হয়েছে, ইউনাইটেড। এখন আজকের এই জায়গায় এসে দাঁড়িয়ে, এই যে আজকে এখন আমি যখন কথা বলছি, এই জায়গায় দাঁড়িয়ে এসে দেখবেন আমাদেরকে বিভাজন করার বিভিন্ন ধরনের পরিকল্পনা চলছে, মানে আমাদেরকে কিভাবে বিভাজিত করা যায়। আপনি খেয়াল করে দেখবেন বিভিন্ন ধরনের বিভাজন করার। যেমন আজকে আমরা একটা প্রোগ্রাম দিয়েছি আমাদের ছাত্র নাগরিককে, এর সাথে সাথে আফসোস লীগের একটা প্রোগ্রাম আবার বিভিন্ন জায়গায় আমরা দেখছি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। আবার দেখেন আমাদের মধ্যে ইনস্টিটিউশনাল ডিফারেন্স ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, ইনস্টিটিউশনাল ডিফারেন্স, আমাদের মধ্যে বিভিন্ন সমন্বয়ক সহসমন্বয়ক পরিচয় ডিফারেন্স ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। এই যে ডিফারেন্স গুলো ক্রিয়েট করা হচ্ছে না, এই ডিফারেন্স গুলো ক্রিয়েট করার মধ্য দিয়ে আমাদের ঐক্যটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, কোন জিনিস যখন একটা কনস্ট্রাকশন হয় তখন ডিস্ট্রাকশনের সময় মানুষ একসাথে হয়ে যায়, মানে এটা হচ্ছে সাইকোলজি। যখন ডিস্ট্রাকশন হয় তখন মানুষ একসাথে হয়ে যায়, ভাঙনের সময় একসাথে হয়ে যায়। যেমন আমরা যখন দেখলাম নাইনটিন ফোর্টি সেভেন হয়েছে, নাইনটিন ফোর্টি সেভেন তখন আমরা সবাই একসাথে হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবার কিন্তু ভাগ হয়ে গেছিলাম গঠনের সময়। আবার নাইনটিন সেভেন্টি ওয়ানে আমরা দেখলাম কি, যখন আমরা আবার ভাঙনের প্রশ্ন আসছে সবাই আমরা একসাথে হয়েছি, কিন্তু আবার পুনর্গঠনের প্রশ্ন যখন আসছিল তখন আমাদেরকে আবার বিভাজিত বিভাজিত করে ফেলা হয়েছিল। আবার আপনি দেখেন আমাদের গণ অভ্যুত্থানের সময় নব্বইয়ের গণ অভ্যুত্থানে কি হয়েছিল, সবাই একসাথে আসছিল, একসাথে এসে আমাদের ফেসিস্ট এরশাদকে পতন ঘটিয়েছিল, কিন্তু আবার যখন রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্ন আসছে তখন আবার দেখেন আবার বিভাজিত হয়ে গিয়েছিল। আবার দেখেন দু হাজার চব্বিশে কি হয়েছে, আমরা সবাই একসাথে আসছি, সবাই একসাথে। এখন যখন রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্ন আসছে এখন দেখবেন কত বিভাজনের প্রশ্ন, কত যে বিভাজন, মানে কত যে বিভাজন, সেটা মানে আমি দেখলাম যে মানে হিউজ পরিমাণ বিভাজন। আপনাদেরকে মাথায় রাখতে হবে এই যে বিভাজনের পলিটিক্স, এই বিভাজনের যে রাজনীতি, এই রাজনীতি করার মধ্য দিয়ে আপনার ঐক্যটাকে নষ্ট করে দেওয়া হয়। আর যখনই বিভাজনের রাজনীতি প্রতিষ্ঠিত করে রাখা যায় তখনই সেই জায়গা থেকে ফেসিজমের উৎপত্তি ঘটে। যখনই বিভাজনের রাজনীতি আপনার প্রতিষ্ঠিত হয় তখনই হচ্ছে ফেসিস্ট সরকার সেটি ডিভাইড অ্যান্ড রুল পলিসি সেখানে হচ্ছে আপনার ইমপ্লিমেন্ট করতে পারে। সেই ইমপ্লিমেন্টের জায়গা থেকে আমাদের যে কাজটি করতে হবে, যদি আমরা এই ট্র্যাপে পা দেই, যে বিভাজনের রাজনীতিতে পা দেই, যে যে আমরা সিনিয়র ওরা জুনিয়র, আমাদের আমাদের হচ্ছে আইডিওলজি বেস্ট আইডিওলজি, আরেকজনের আইডিওলজি হচ্ছে ওয়ার্স্ট আইডিওলজি আইডিওলজি, এই ধরনের যদি আর্গুমেন্টে যাই তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আমাদের জাতীয় ঐক্যটি নষ্ট হবে, এবং জাতীয় ঐক্যটি যদি নষ্ট হয় তাহলে সেক্ষেত্রে এটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল আমরা যে লক্ষ্যে, যে উদ্দেশ্যে রাষ্ট্র পুনর্গঠনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য যে আন্দোলনটা আমরা করেছি সেই আন্দোলনটি আসলে হচ্ছে যে স্পিরিটটি ছিল স্পিরিটটি নষ্ট হবে। আমাদের মূল কাজ যেটি সেটি হচ্ছে জাতীয় ঐক্যটি ধরে রাখা, এটি হচ্ছে আমাদের মূল কাজ এবং প্রধান কাজ। জাতীয় ঐক্যকে কখনোই বিনষ্ট করে আমাদের কোনোভাবেই আমাদের এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমাদের জাতীয় ঐক্য, আমি আপনাদেরকে বলবো, আমাদের বেশিরভাগ হচ্ছে তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা হচ্ছে মেধার চর্চা করে, পড়াশোনার চর্চা করে, জেড প্রজন্ম, জেনারেশন জেড, আমরা দেখেছি যারা বার্ধক্যের শৃঙ্খলে আবদ্ধ তারা কথা শুনতে চায় না, তারা একটা চিন্তাধারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু তারা হচ্ছে রিয়েক্টিভ মানুষ। অন the other hand আমরা যারা নতুন প্রজন্মের মানুষ আমরা কিন্তু রিয়েক্টিভ না, রাদার আমরা রিসেপটিভ। আমরা যেহেতু রিসেপটিভ, আরেকজনের চিন্তাকে আমরা শুনতে পারি, আমরা ডিসকাশনের টেবিলে আসতে পারি, আমরা কথা বলতে পারি, কথা বলার মধ্য দিয়ে আমাদের ঐক্যমত্যের জায়গাটাকে শক্তি ধরে আমরা জাতীয় স্বার্থে আমরা এগিয়ে যেতে পারি। সুতরাং আমাদের জাতীয় ঐক্যের প্রশ্নে, আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে, আমাদের রাষ্ট্র পুনর্গঠনের প্রশ্নে, আমাদের রাষ্ট্র সংস্কারের প্রশ্নে, আমাদের যে রাষ্ট্রের যেই প্রতিষ্ঠানগুলি রয়েছে, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, জুডিশিয়ারি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের পুলিশ, এগুলি যতদিন না পর্যন্ত রিঅ্যাক্টিভেটেড প্রপারলি হচ্ছে, রাষ্ট্র একটা স্টেবল সিচুয়েশন আসছে, আমরা রাষ্ট্রকে যে উদ্দেশ্যে আমরা এই গণ অভ্যুত্থানটি ছাত্র নাগরিক ঘটিয়েছিল, যতদিন না পর্যন্ত সেই সেই লক্ষ্যটি অর্জন হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এবং এই পুনর্গঠিত রাষ্ট্রের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমাদের জাতীয় ঐক্যের কোনো ধরনের বিকল্প নেই, কোনো ধরনের বিকল্প নেই। সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনুরোধ করব, যারা বিভাজনের রাজনীতি করতে আসবে, যারা বিভাজনের রাজনীতি আপনার মধ্যে পিনাট্রেট করবে, পিনাট্রেশনটা বিভিন্নভাবে হইতে পারে, এই পিনাট্রেশনটা বিভিন্নভাবে হইতে পারে। একটা কিভাবে হতে পারে যে আপনার মধ্যে প্রাতিষ্ঠানিক বিভাজন করে দিতে পারে, পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি।